নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা অনেকেই জেনেছেন বা দেখেছেন যে আধার কার্ডের তরফ থেকে অর্থাৎ UIDAI এর তরফ থেকে পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে বাড়ি বাড়ি চিঠি পাঠাচ্ছে এবং সেই চিঠিতে লেখা থাকছে যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। তো কী কারণে নিষ্ক্রিয় করেছে এই নিয়ে টোটাল বিস্তারিত ডিটেলসে একটি ভিডিও বানানো হয়েছে। সেই ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারেন এবং কী কী করলে আপনারা সেইখান থেকে মুক্তি পাবেন সেগুলো বলা রয়েছে। তো যাদের বাড়িতে এখনও পর্যন্ত এই আধারের তরফ থেকে চিঠি আসেনি তারা কিন্তু সতর্ক হয়ে যান, কারণ আপনাদেরকে এই ছোট্ট কাজটি করতে হবে, না হলে কিন্তু আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় করে দেওয়া হবে। প্রথমেই আপনি আপনার আধার কার্ডটি চেক করুন যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে না এখনও ঠিকঠাক রয়েছে। যদি ঠিকঠাক থাকে তবে আপনি অবশ্যই আমি যা যা ভিডিও দেখাবো সেগুলো কিন্তু আপনারা করে দেবেন, না হলে কিন্তু আপনার আধার কার্ডের তরফ থেকে আপনারাও এই চিঠি পেয়ে যাবেন। তখন কিন্তু আর কিছু করার থাকবে না, আপনাদেরকে অনেক ঘূর্ণি ঘুরতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা আপনার মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করে লিখবেন myaadhaar.uidai.gov.in, তাহলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে এসে প্রথমে আপনি দেখবেন যে আপনার আধার কার্ডটি সচল আছে কি না। তো তার জন্য নিচের দিকে নামিয়ে দেখবেন এখানে চেক আধার ভ্যালিডিটি বলে একটা অপশান পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার আধার নাম্বার দিতে হবে আর এখানে এই ক্যাপচার কোডটি দিতে হবে। তো এখানে আপনার আধার নাম্বার বসাবেন আর এখানে ক্যাপচার কোডটা বসিয়ে প্রসিড করবেন। দেখুন বন্ধুরা, এখানে আধার নাম্বার এক্সিস্ট লেখা আছে, মানে আধার নাম্বারটি সঠিকভাবে সচল রয়েছে। তো এখানে আপনার কত সাল বয়স আধার হোল্ডারের, মেল না ফিমেল, এখানে স্টেট থাকবে আর এখানে লাস্টের 3 ডিজিট মোবাইল নাম্বার যেটি লিঙ্ক রয়েছে সেটা এখানে শো করবে। আর যাদের ডিঅ্যাক্টিভেট শো করবে তাদেরটা দেখতে এরকম হবে, যেখানে লেখা থাকবে আধার নাম্বার, পুরো আধার নাম্বারটা থাকবে has been deactivated under regulation 28 of the Aadhaar enrolment and update regulation 2016। তো এরকম থাকবে এবং একটি বড় ক্রস বা ঢেঁড়া চিহ্ন থাকবে। তো এরকম শো করবে যাদের ডিঅ্যাক্টিভেট থাকবে। আর যাদের এখনও পর্যন্ত ডিঅ্যাক্টিভেট হয়নি তারা কিন্তু অবশ্যই এরপরে যে স্টেপগুলো দেখাচ্ছি সেগুলো আপনারা করে নেবেন। আর এরকম যদি ডিঅ্যাক্টিভেট শো করে তাহলে অবশ্যই আপনাকে আধার কার্ড নিয়ে আপনার যে আধারের যে চিঠিটা এসেছে আপনার বাড়িতে সেটা নিয়ে আপনাদেরকে আধারের রিজিওনাল অফিস যেটা থাকবে আপনাদের সেটাতে গিয়ে যোগাযোগ করতে হবে, সমস্ত প্রয়োজনীয় নথি আপনাদেরকে নিয়ে যেতে হবে। এরপরে বন্ধুরা, আবারও আপনারা আধারের মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে আপনারা লগ ইন করবেন। অবশ্যই লগ ইন করার জন্য আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকার দরকার পড়বে। এই কাজটি আপনারা নিজে থেকে করতে চাইলে, আর যদি আধারের সাথে মোবাইল নাম্বার না লিঙ্ক থাকে তাহলে আপনাদেরকে আধার এনরোলমেন্ট সেন্টার, অর্থাৎ আপনার যেখানে আধার কার্ড তৈরি হচ্ছে সেখানে গিয়ে, ব্যাংক বা পোস্ট অফিস যেখানেই হোক না কেন সেখানে গিয়ে এই কাজটি আপনাদেরকে করাতে হবে বা আধার অফিসে যেতে হবে। তো এখানে আমাদেরকে আধার নাম্বার দিতে হবে এবং এখানে এই ক্যাপচারটি দিতে হবে। তো আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন উইথ ওটিপি এখানে ক্লিক করবো। আমাদের মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তো বন্ধুরা, আমরা এখানে ওটিপিটা দিয়ে দিয়েছি। এবার আমরা লগ ইনে ক্লিক করব। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন, বাম দিকে প্রথমেই দেখা আছে, দেখুন ডকুমেন্ট আপডেট বলে একটা অপশান আছে। This service free of cost till 14/3/2024, অর্থাৎ 14/3/2024 অবধি কিন্তু এই সার্ভিসটি আপনাদের ফ্রি থাকবে ডকুমেন্ট আপডেটের। তো আপনারা যারা এখনও ডকুমেন্ট আপডেট করেননি তারা অবশ্যই এই ডকুমেন্টটি আপডেট করে নেবেন। বিশেষ করে যেসব আধার কার্ডের বয়স 10 বছরের পুরনো এবং কোনো রকম আপডেট এখনও পর্যন্ত করা হয়নি তাদেরকে কিন্তু এই চিঠিগুলো বিশেষ করে করছে। তাই আপনারা আগে এই আপডেটটি করে রাখুন। তো বন্ধুরা, আমরা ডকুমেন্ট আপডেটের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন click here to upload your proof of identity, অর্থাৎ POI and proof of address POA documents. তো আপনাদেরকে আবারও নেক্সট করতে হবে। এখানে নেক্সট করার পরে এখানে আপনাদের নাম, জন্ম তারিখ এবং ঠিকানাটা শো করবে। এখানে I verify এখানে ক্লিক করবেন, দিয়ে নেক্সট করবেন। এরপরে বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে guidelines for uploading documents, document যেটা আপলোড করবেন সেটা কিন্তু 2 MB-র মধ্যে হতে হবে। আর ফরম্যাট হচ্ছে জেপিইজি, পিএনজি এবং পিডিএফ। আমি বলবো আপনারা পারলে পিডিএফটাই আপলোড করবেন। তো এখানে দেখুন please upload proof of identity, অর্থাৎ পিওআই ডকুমেন্টস। আইডেন্টিটি প্রুফের জন্য কী ডকুমেন্টস দিতে পারেন, এখানে প্যান কার্ড রয়েছে, অনেক রকম রয়েছে। এর মধ্যে আপনারা প্যান কার্ডটা পেয়ে যাবেন আপনাদের। এখানে রয়েছে ভোটার কার্ড, এটাও পেয়ে যাবেন। এসসি এসটি কাস্ট সার্টিফিকেট যদি কেউ করে থাকে সেটাও পাবেন। রেশন কার্ড তো অবশ্যই থাকার উচিত, এটাও পাবেন। যদি স্কুলে পড়ে থাকেন তাহলে স্কুল লিভিং সার্টিফিকেটও পাবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স যদি করে থাকেন পাবেন, ইন্ডিয়ান পাসপোর্ট যদি করে থাকেন পাবেন। এসব অনেক রকম আছে এখানে। মানে মনরেগা মানে অর্থাৎ 100 দিনের কাজে যে জব কার্ড এখানে আপলোড করা যেতে পারে, অনেক আছে। তো আমি এখান থেকে প্যান কার্ড অথবা ই প্যান কার্ড এখানে আমি সিলেক্ট করে এটাকে আমি রাখলাম। তো বন্ধুরা, এখানে view details and upload documents এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউ টু আপলোড এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ডকুমেন্টসটা আছে যেখানে সেই ফাইল থেকে আপনার ডকুমেন্টসটা নিয়ে আপনারা ক্লিক করে দেবেন, তাহলেই চলে আসবে এখানে ডকুমেন্টসটা। দেখুন এইভাবে আমার ডকুমেন্টস চলে এলো। এবার আমরা প্রুফ অফ অ্যাড্রেস এটা আমরা আপলোড করব। তো এখানে select valid supporting documents type, তো এখান থেকে কী করা যেতে পারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক বিল রয়েছে, ব্যাংকের account, credit card account, post office account statement যেগুলো রয়েছে এগুলো দিতে পারেন। অথবা এই যে জব কার্ড রয়েছে, জব মনরেগা, ইন্ডিয়ান পাসপোর্ট, এখানে ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন, তারপরে SC ST certificate, ration card দিতে পারেন। সব থেকে বেস্ট হবে আপনার ভোটার কার্ড দিয়ে দেবেন।
ভোটার কার্ডটা দিয়ে দু পিঠ যেন ভোটার কার্ড থাকে, ফ্রন্ট এবং back side. View details and upload documents এখানে ক্লিক করবেন, কন্টিনিউ টু আপলোড এখানে ক্লিক করে সিলেক্ট করে নেবেন ফাইলটি থেকে, দিয়ে ভোটার কার্ডটা আমি সিলেক্ট করে নিলাম। দেখেন আমি ই ভোটার কার্ড আপলোড করছি, দিয়ে এখানে I hereby my consent এটা ক্লিক করে আপনারা নেক্সট করে দেবেন। তো বন্ধুরা, এরপর আপনারা এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলেই আপনার কিন্তু ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমাদের এটা দেখুন সাকসেস হয়ে গেল এবং ডেট টাইম রয়েছে এমন দেখুন 0। তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে আপনারা ক্লিক করলে অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা অ্যাকনোলেজমেন্টটি এখান থেকে দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনাদের অ্যাকনোলেজমেন্টটা এভাবে শো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনারা এই আপডেটটি করে রাখুন, তাহলে আপনাদের কিন্তু ভবিষ্যতে আধার নিয়ে কোনো রকম সমস্যা আর থাকবে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।